হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের জন্য কিন্তু আমরা আরেকটা নতুন মডেলের সাইকেল নিয়ে আসছি। তো আমাদের এই যে অ্যাসেক্সের, আমাদের দুরন্ত অ্যাসেক্স ব্র্যান্ডের আমাদের অ্যালয় বডির মধ্যে আমাদের নতুন আর একটা প্রোডাক্ট চলে আসছে। তো আপনাদের জন্য আমাদের নতুন আর একটা প্রোডাক্ট, আর এই প্রোডাক্টটা হচ্ছে আমাদের অ্যাসেক্সের দুরন্ত অ্যাসেক্সের ব্র্যান্ডের টার্সেল। তো এটা ছাব্বিশ ইঞ্চি, তো গিয়ারের মধ্যে, আর এটা হচ্ছে আমাদের অ্যালুমিনিয়ামের মধ্যে। তো আপনারা যারা আপডেট ভার্সনের সাইকেলগুলি চান তারা কিন্তু আমাদের থেকে এই সাইকেলগুলি নিতে পারেন। এই সাইকেলগুলি আমাদের নতুন নতুন আপডেটের এখন আসছেন, তো কালারটা খুবই সুন্দর। তো আপনারা যদি নিতে চান তাহলে আপনারা আমার ওয়েবসাইটেতে আমাদের যে ভিডিও দেখে আপনারা যোগাযোগ করে নিতে পারেন। আর এই সাইকেলগুলি অ্যালো সাইকেলের মধ্যে সবচেয়ে কম দামের মধ্যে হচ্ছে আমাদের এই সাইকেলটা ভালো মানের। তো দামটাও আজকে বলে দিব। এই কম দামের মধ্যে যদি আপনারা এই সাইকেলগুলি নিতে চান তাহলে আপনারা নিতে পারেন, একদম অ্যালয়। আপনারা অনেকে কিন্তু বাজারের মধ্যে অনেকেই কিন্তু আপনারা কিনেন যে বলে দেয় অ্যালয় সাইকেল, কিন্তু আমরা একশো পার্সেন্ট আমাদের ম্যাগনেট দিয়ে পরীক্ষা করে আপনারা আমাদের থেকে প্রোডাক্ট নিতে পারবেন। এটা অ্যালয়, আপনি কি অ্যালুমিনিয়াম প্রোডাক্ট পেয়েছেন না এসএসের মধ্যে পেয়েছেন? তো আপনারা যারা অ্যালুমিনিয়ামের প্রোডাক্ট নিতে চান তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনারা বডিতে যখন আপনার ম্যাগনেট দিয়ে আঘাত করবেন বা ওই যে টাচ করবেন, টাচ করলে দেখবেন যে আপনারা আপনাদের ওই যে ম্যাগনেটটা না লাগলে বুঝতে পারবেন যে এটা অ্যালয় অ্যালুমিনিয়ামের। আর যদি ম্যাগনেট লেগে যায় তাহলে মনে করবেন যে আপনারা এসএসের, তাহলে দেখবেন যে আপনারা প্রতারিত থেকে আপনারা বিরত থাকতে পারবেন। আর আমরা কিন্তু এরকমভাবে একবারে একশো পার্সেন্ট আমরা চেক দিয়ে আপনাদেরকে প্রোডাক্ট দিই, কারণ যারা আমার থেকে প্রোডাক্ট নিয়েছেন তাদেরকে আমি আমার প্রোডাক্ট একবার একশো পার্সেন্ট আমি গ্যারান্টি দিয়ে একদম আমার একদম চেক করে আমি কোনটা এসএস কোনটা অ্যালুমিনিয়াম, তো আমি সব কিছু বলে দিই। কারণ কাস্টমাররা হচ্ছে আমাদের লক্ষ্মী, কারণ ওনাদেরকে আমরা যেটা আমরা সবচেয়ে যেটা আমরা প্রোডাক্ট সম্পর্কে যদি না জানাতে পারি তারা কিন্তু নেওয়ার পরে প্রতারিত হবে। কারণ সেক্ষেত্রে কিন্তু আমরা কাস্টমারকে একশো পার্সেন্ট আমাদের থেকে আমরা যেটা করি যে কাস্টমারকে সঠিক তথ্য দিয়ে আমরা সাহায্য করি, কারণ কাস্টমার পছন্দ হলে কাস্টমার আমাদের থেকে প্রোডাক্ট নিতে পারবে। তো আমরা চাচ্ছি যে কাস্টমারকে সঠিক তথ্যটা যদি দিই তাহলে সেক্ষেত্রে ওনারা আমাদের প্রতি আগ্রহ হবে। কারণ কারণ আপনারা এখানে অ্যাকচুয়াল যে সাইকেলটা যেটা আপনারা ভালো যেটা পাচ্ছেন এটা আমরা বলে দিচ্ছি, কারণ অন্যান্য দোকানদাররা বিক্রি করে কিন্তু আমরা তো আমাদের শপ, তো আমরা এখানে আমরা সর্বোচ্চ চেষ্টা করি কাস্টমারকে বেস্ট সার্ভিস দেওয়ার জন্য। আর দেখবেন নিজস্ব যারা দোকান আছে তারা দেখবেন যে তারা আপনাদেরকে সার্ভিস দেবে কিন্তু ততটা আপনাদেরকে ওরকমভাবে বলবে না। তো আমরা চাই যে আপনারা আমাদের থেকে দেখে শুনে বুঝে ভালোভাবে আপনারা প্রোডাক্টটা নিতে পারেন। আর এই প্রোডাক্টটাকে যে আমাদের অ্যালুমিনিয়াম সব দিক দিয়ে আমি আপনাদেরকে ম্যাগনেট দিয়ে সে সহকারে আমি পরীক্ষা করে দেখাবো নেক্সট ভিডিওতে। তো আর এই এই সাইকেলটার মধ্যে কিন্তু আমাদের যে লক আনলক দুটোটাই আছে। তো আমাদের এই যে সাসপেনশনও আছে। তারপরে হচ্ছে যে আমাদের এই যে রিমগুলি রিমগুলি কিন্তু আমার আগেরগুলির মতো নেই। তো এটা হচ্ছে আমাদের অ্যালুমিনিয়াম রিম, সিটগুলিও সুন্দর আছে, এই যে কালার আমাদের ব্ল্যাকের মধ্যে। তো আর এখানে আরেকটা জিনিস আমাদের অ্যাড হয়েছে এখন কিন্তু নতুন করে আমাদের এই যে স্টিং, এই যে স্টিমটা কিন্তু সুন্দর একটা স্টিম দিয়েছে। তো এই স্টিমটা কিন্তু আমাদের একটু আপডেট হয়েছে, পরিবর্তন হয়েছে। তারপরে এই যে বডিটা বডিটা দেখেন, বডিটা কিন্তু আমাদের মাউন্টেড সিস্টেম করা হয়েছে। যারা মাউন্টেড সিস্টেম সাইকেল বোঝেন তারা বুঝতে পারবেন। নিচের দিকে দেখেন সোজা থেকে এমনি নিচের দিকে গাড়ো গাড়ি নাম নেমে যাবে, তাহলে বুঝতে পারবেন এটা মাউন্টেড আপনার সাইকেল। আর এখানে আরেকটা জিনিস আপনি পাবেন, যারা সাইকেল কিনেন তারা কিন্তু আপনারা অনেকে বোঝেন অনেকে বোঝেন না। তো সেক্ষেত্রে আমি বলবো যে আমাদের এই সাইকেলটার মধ্যে কিন্তু এখন কিন্তু বিয়ারিং সিস্টেম বেবি সেটটা করা হয়েছে। বিয়ারিং সিস্টেম বেবি সেটটা কিন্তু খুবই ভালো, তো এটা অনেকে বোঝে না। তো আপনারা যারা নিতে চান তারা আপনাদের এই বিয়ারিং বেবি সেটটা দেখে নেওয়ার চেষ্টা করবেন। আরেকটা জিনিস হচ্ছে আমাদের এই যে বডি, যে বডি দেখেন বডি কত সুন্দর করে কিন্তু আমাদের একদম লাগানো একদম, এগুলি কিন্তু আমাদের বডি গ্যারান্টি করা আছে এক বছরের। তো এক বছরের মধ্যে যদি আমাদের সাইকেল যদি ইচ্ছাকৃতভাবে এখান থেকে ছুটে যায় বা খুলে যায়, তো সেই ক্ষেত্রে আপনারা কিন্তু আমাদের থেকে যাচাই বাছাই করার পরে আবার সাইকেল আপনারা নিশ্চিত একশো পার্সেন্ট আরেকটা নতুন পেয়ে যাবেন। আর এই যে দেখেন কালারটা, কালারটা খুবই সুন্দর, দেখেন সিলভার কালারের মধ্যে খুবই একদম নিখুঁত একটা কালার। আমাদের কিন্তু বডি প্রিন্ট একদম স্টিকার নেই, তো এগুলি কিন্তু স্টিকার হয় না। যেখানে আমি এই যে দেখেন নখ দিয়ে দিচ্ছি, এই যে দেখেন কোনো স্টিকার নেই। তো এটা হচ্ছে আমাদের ব্লু কালারের মধ্যে ব্ল্যাক একদম অ্যাশ কালার একটা সুন্দর করেছে, কালারটা খুবই আমার পছন্দ হয়েছে। তো আমরা চাই নতুন নতুন কালার দিয়ে যাতে আপনাদেরকে আমরা ভালোভাবে একটা প্রোডাক্ট দিতে পারি। আর এটার মধ্যে আপনারা হাইড্রোলিক ডিস্ক ব্রেক পাবেন, তো হাইড্রোলিক ডিস্কের সাথে। আর এটা গিয়ার হচ্ছে আমাদের একুশ স্পিডের, তো একুশ স্পিডের মানে দশটা গিয়ার, তো আপনারা সামনে তিনটা পিছনে সাতটা, তো ওইটাকে বলা হয় একুশ স্পিডের সাইকেল। তো একুশ স্পিডের সাইকেলের মধ্যে আপনারা টার্সেল, এই যে দেখেন টার্সেল এম ছাব্বিশ, এই যে দেখেন টার্সেল এম ছাব্বিশ, এগুলি শুধু আমাদের শোরুমে পাবেন, আদার্স কোথাও পাবেন না, কারণ আমাদের নিজস্ব ব্র্যান্ড এখন আমরা নিজস্বভাবে রাখার চেষ্টা করি। এই যে দেখেন টার্সেল আমরা ছাব্বিশ এম চাকার মধ্যে দেওয়া আছে। তো আপনারা যারা নিতে চান তারা নিতে পারেন। আর যা এই এই প্রোডাক্টটার দামটা হচ্ছে অনলি আপনার ষোলো হাজার দশ টাকা, অনলি মার্কেট প্রাইসে ষোলো হাজার দশ টাকা। সবচেয়ে কম দামের মধ্যে অ্যালুমিনিয়াম সাইকেল হচ্ছে আমাদের এটা। তো এই সাইকেলটা আপনারা নিতে পারেন। যারা দেশ বিদেশ থেকে দেখছেন আপনাদের জন্য বা আপনাদের ছেলেদের জন্য নিতে চান, তারা আপনারা এই সাইকেলগুলি নিতে পারেন। আমাদের কিন্তু আপডেট আপডেট ভার্সনগুলি যে সাইকেলগুলি আছে আপনারা আমার থেকে আমার ভিডিও দেখে আপনারা নিতে পারবেন। তো বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা ডেলিভারি করে থাকি, আপনারা নিতে চাইলে নিতে পারেন। আমাদের ওয়েবসাইটের মধ্যে থেকে আমাদের সাথে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। আমার ডিসক্রিপশনে আমার অ্যাড্রেস দেওয়া থাকবে, অ্যাড্রেস অনুযায়ী আপনারা যোগাযোগ করে ভিডিও কল দিয়ে আপনারা নিতে পারবেন। আর এই সাইকেলগুলি খুব ভালো মানের, দামও কম আছে। তো মাত্র ষোলো হাজার দশ টাকার মধ্যে আপনারা অ্যালুমিনিয়ামের সাইকেল আমার মনে হয় না যে ভালো মানের পাবেন। তো আমাদের এইটুকু আমি আপনাকে গ্যারান্টি বলতে গ্যারান্টি দিয়ে বলতে পারি, এই সাইকেলটা আপনারা ষোলো হাজার দশ টাকার মধ্যে একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে আপনারা একটা ভালো প্রোডাক্ট পাচ্ছেন। তো যারা ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন। আপনাদের যদি পছন্দ হয় সেক্ষেত্রে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।